মেটামরফোসিস, যেটার নাম হচ্ছে বিবর্তন বা রূপান্তর, এই ধরনের কোনো একটা কিছু। তো সিনেমাটার নামটা অনেক কঠিন, এই জন্যই হয়তো মানে অতখানি পপুলার হয়নি বা সারা দুনিয়াতে সাড়া পায়নি। তবে অ্যাকচুয়ালি সত্যি বলতে আমি এ পর্যন্ত যতগুলো হরর সিনেমা দেখেছি তার মধ্যে এই সিনেমাটিকে আমার কাছে এক্সট্রিম লেভেলে লেগেছে। কারণ নর্মালি অন্যান্য হরর সিনেমাতে তোমার ওই শয়তান এত ডাইরেক্টলি আক্রমণ করে না, মানে এখানে শয়তানকে আমরা একবারে ডাইরেক্ট আক্রমণ করতে দেখবো এবং এখানে যে ভিলেনটা রয়েছে বা শয়তানটা রয়েছে সেটা খুবই শক্তিশালী এবং আশা করছি তোমার এই সিনেমাটি পছন্দ হবে। যদি এটার আইএমডিবি রেট মাত্র দশে ফাইভ পয়েন্ট নাইন, তবে ট্রাস্ট মি, তুমি এই সিনেমা দেখে যদি মজা না পাইছো ভাই, তাহলে চ্যানেল আনসাবস্ক্রাইব করে দিও। তো বাড়তি কোনো কথা না বলে চলো আমরা স্টার্ট করি। তো সিনেমা যখন শুরু হয় তখন আমরা দেখতে পাই একটা শহরের অ্যাপার্টমেন্টে রাত বারোটার সময় ভূত তাড়ানোর রিচুয়াল চলছে, অবশ্যই ক্রিশ্চিয়ান উপায়ে। তো এখানে জুংসু নামে আমরা একজন ফাদারকে দেখতে পাই যে এই তন্ত্রবিদ্যা পারফর্ম করছিল এবং এখানে ষোলো বছরের নিনাকে একটা শয়তান ভর করেছে বা পিশাচ ভর করেছে। তো জুংসু এখানে বাইবেলের অংশ পড়ে নিনাকে সেই পিশাচের হাত থেকে মুক্তি পেতে সাহায্য করছে, কিন্তু আমরা দেখতে পাই পিশাচ নিনানের অবস্থা খারাপ করে ফেলেছে এবং রিচুয়াল করার সময় যে তোমার হোলি ওয়াটার দেওয়া হয় সেটার জন্য শরীরে ঘাও চলে এসেছে, এরকম একটা ব্যাপার। আর নিনার মা রুমের বাইরে রয়েছে, কারণ হচ্ছে ওই পিশাচটা রেগুলারলি নিনাকে ইউজ করে ওর মাকে ইমোশনাল করার চেষ্টা করছে। তো যাই হোক, এখানে জুকসু নিনার উপর লাগাতার হোলি ওয়াটার ছিটায় এবং ক্রস দেখিয়ে পিশাচকে বাইরে বের হতে বলে, কিন্তু এখানে নিনা বারবার একটা কথাই বলছে, মা প্লিজ আমাকে বাঁচাও, ও আমাকে অত্যাচার করছে। কিন্তু মাঝে মাঝে যখন নিনার আবার জ্ঞান ফিরে আসে তখন নিনা বলে যে মৃত্যুই আমার একমাত্র উপায় এই শয়তানের হাত থেকে বাঁচার, প্লিজ আমাকে মেরে ফেলো। কিন্তু তখনই ওই পিশাচ করে করে শরীরের কন্ট্রোল আবার নিয়ে নেয় এবং হাসতে থাকে ওই পিশাচ। তো এখানে জুগুৎসু নিনার মাথায় এরপর হোলি ওয়াটার লাগায় এবং পিশাচকে আদেশ দেয় সে যেন তার শরীর থেকে ছেড়ে দেয়। তো নিনার মুখ থেকে তখন কালো ধোঁয়া বের হতে থাকে, মানে পিশাচটা ফাইনালি প্রায় চলে যাবে। কিন্তু নিনা তখন কাঁদতে শুরু করে, যা শুনে নিনার মা সহ্য করতে পারে না, সে ফাইনালি ভেতরে চলে আসে দরজা ভেঙে এবং এই জুকসুর যে তোমার তন্ত্র এটার বাধা পড়ে। তো এর ফলে যেটা হয়, নিনার ভেতরে যে পিশাচটা সে আবারও করে কি নিনার কবজা নিয়ে নেয় এবং সে তার হাত পার বাঁধন ছিঁড়ে ফেলে জানালায় গিয়ে বসে এবং দেখতে দেখতে সে নিজেকে নিচে ফেলে দেয়। তো তখন জুকসু করে কি নিনার হাত ধরে ফেলে, বাট তখন নিনার ভেতরে থাকা পিশাচ বলে, আমি কোনো সাধারণ ভূত বা পিশাচ নই, আমি হচ্ছি সেই শয়তান যার সৃষ্টি হয়েছে যখনই পৃথিবী সৃষ্টি হয়েছে এবং আমার এক্সিস্টেন্স তখন থেকে আছে যখন থেকে গডের এক্সিস্টেন্স রয়েছে। গড যেমন সব জায়গায় রয়েছে, আমরা শয়তানরাও সব জায়গায় আছি, আর তোর এই শক্তি তোদেরকে কখনোই আমাদের কাছ থেকে মুক্তি করতে পারবে না। আজকে আমি চলে যাচ্ছি, কিন্তু আমি আবার এই দুনিয়াতে ফেরত আসবো এবং তোর পুরো পরিবারকে আমি টুকরো টুকরো করে ফেলবো তোর সামনে, সাথে তোকেও নিয়ে যাবো এবং তোদের সবাইকে আমি নরকে পাঠাবো। তো এইটুকু বলেই নিনা করে ওই জুকসুর হাতে কামড় দেয়, আর এর ফলে জুকসু করে নিনার হাত ছেড়ে দেয়, আর এতে নিনা নিচে পড়ে যায় এবং ফেন্সের একটা ধারালো জায়গায় মাথা পড়ে মারা যায়। আর জুকসু অসহায়ের মতো খালি তা দেখতেই থাকে। আর তখনই সামনের গাছে বসে থাকা কিছু কাকগুলো উড়ে যায় এবং এর মধ্যে একটা কাকের শরীরে শয়তানের আত্মা প্রবেশ করে। তো এরপর কিছুদিন অতিবাহিত হয় এবং কাং তার পরিবারের সাথে অন্য শহরে শিফট হয়, আর তার কারণ হচ্ছে তার ছোট ভাই জুকসু, যাকে আমরা এক্সরসিজম পারফর্ম করতে দেখেছিলাম, মানে ওই ফাদারের বড় ভাইয়েরা। তো নিনার যে মারা গিয়েছে, সাংবাদিকরা নিউজ করেছে যে ওই কাংয়ের জন্য মারা গিয়েছে। তো এইটার পুরো প্রভাব ওই ফ্যামিলির উপর পড়েছে, সমাজে তাদের ঘৃণার মুখোমুখি হতে হয়েছে। মনে করো যে একটা মেয়ের ভিডিও ভাইরাল হলে সমাজের যে এফেক্টটা পড়ে তার পরিবারের, ওরকম। তো এর ফলে ওই ফাদারের যে বড় ভাই তার স্ত্রী মিনজু এবং তার ছোট মেয়ে যার নাম হচ্ছে হুনা খুব বেশি রেগে রয়েছে, কিন্তু বড় মেয়ে সুনো তার আঙ্কেলকে অনেক ভালোবাসে এবং সে তার আঙ্কেলকে বুঝে যে অ্যাকচুয়ালি ভালো করতে গিয়ে খারাপ হয়েছে, তার আঙ্কেলের কোনো দোষ নেই। তো এই কারণে দুই বোনের মধ্যে ঝগড়া হয়ে যায়। তো যাই হোক, ফাইনালি তারা নতুন ঘরে এসে পৌঁছায় এবং কাং অনেক সস্তায় অকশন থেকে এই ঘরটি কিনেছিল। আর ছোট ছেলে উজন তো নতুন ঘরে এসে অনেক খুশি, কিন্তু মেজো মেয়ে হুনা অনেক রেগে রয়েছে। তো যাই হোক, ওদের ঘরের বাইরে একটা পরিত্যক্ত গাড়ি রয়েছে, এটা হয়তো তাদের প্রতিবেশীর হবে। আর তখন আমরা দেখি হুনা মানে ওই যে মেজো মেয়ে, সে কথা বলছিল ফোনে, কিন্তু হঠাৎ করে সামনের ঘরের গেট খুলে যায়, যেন হুনাকে ভেতর আসতে বলছে এই ঘরের। আর অন্যদিকে বড় মেয়ে সুনো করে কি আঙ্কেলের জিনিসপত্র বেসমেন্টে রাখে। তো এরপর রাতে যখন সবাই ঘুমাচ্ছিল তখন ওদের প্রতিবেশীর বাড়ি থেকে খুব বাজে একটা আওয়াজ আসতে থাকে। আর এর ফলে যেটা হয়, মিনজু এবং কাং মানে ওই ফাদারের আর কি মনে করো বড় ভাই এবং বড় ভাইয়ের বউ অনেক ডিস্টার্ব ফিল করে এবং তারা দুজনে ভাবে এত রাতে তাদের অদ্ভুত প্রতিবেশী কি করছে। তো কাং সিদ্ধান্ত নেয় সে সকাল হলেই প্রতিবেশীর সাথে এই ব্যাপারে কথা বলবে। তো পরের দিন কাং যখন অফিসে যাওয়ার জন্য রেডি হতে থাকে তখন তার স্ত্রী এটা ভেবে কুল পায় না যে এত কম দামে এত ভালো একটা বাড়ি জমি সহ তারা কিভাবে পেল। আর অন্যদিকে শহরের একটা চার্চে জুগুৎসু কোন রকমের জীবনযাপন করছে। অ্যাকচুয়ালি সেই এক্সোরসিজমের ব্যর্থতার কারণে সে ভেঙে পড়েছে। আর তখনই তার ভাতিজা উজন তাকে কল করে আর সে তার আঙ্কেলকে বলে যে তারা নতুন বাড়িতে শিফট হয়েছে। তো উজনও তার আঙ্কেলকে অনেক ভালোবাসে এবং সে চায় তাদের আঙ্কেল তাদের নতুন বাড়িতে আসুক এবং একসাথে থাকুক। কিন্তু জুগুৎসু মানে ওই ফাদার জানে এখন আর তার ওই বাড়িতে জায়গা নেই। তো যাই হোক, জুগুৎসু এই পাদ্রির কাজ ছাড়তে চায়, বাট তখন সিনিয়র ফাদার তাকে অফার দেয়, তুমি এই নিরাশা থেকে বের হও, আমি তোমাকে ইতালির একটা চার্চে পাঠাবো, ওখানে গেলে তোমার ভালো লাগবে। আর এইদিকে আমরা দেখি কাঙের প্রতিবেশী ওদের জানালার সামনে একটা মরা বিড়াল ঝুলিয়ে দেয়, যেটা দেখে হোনা তো অজ্ঞান হয়ে যায়। ওকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয় মানে মেজো মেয়েকে, এবং কোন একটা অজানা কারণে হোনার জ্বর চলে আসে। আর তারপর যখন কাং বাড়িতে আসে সে দেখে তার অদ্ভুত প্রতিবেশীর যে ওই টেম্পোটা ছিল সেটা রাস্তার মাঝখানে পার্ক করা এবং ছোট ছেলের যে প্রিয় চেয়ারটি ছিল সেটাও ভেঙে দিয়েছে। তো কাং তখন রেগে যায় এবং জিজ্ঞাসাবাদ করার জন্য প্রতিবেশীর বাড়িতে যায়। আর সেখানে গিয়েও সে অনেক পশু পাখির কঙ্কাল এবং পাথরে খোদাই করা শয়তানের মূর্তি দেখতে পায়। আর তারপর সে যখন ঘরে প্রবেশ করে সে ছাদে অনেক পশু পাখির মরা দেহ ঝুলে থাকতে দেখে, যেটা দেখে সে ভয় পায়, শক্ত হয়। আর তখনই তার সামনে ওই অদ্ভুত প্রতিবেশী রোশাং আসে। তো কাং তাকে দেখে একটু ভরকিয়ে গেল, তাকে উল্টো ভয় দেখায় যে রাতে কিন্তু ডিস্টার্ব করবেন না, তাহলে কিন্তু পুলিশে মামলা করব। কিন্তু মধ্যরাতে রোশাংয়ের বাড়ি থেকে আবারও সেই মেশিনের শব্দ আসতে থাকে, যার ফলে পুরো পরিবারের ঘুম আবারও ভেঙে যায়। তো এরপর কাং করে কি পুলিশে কমপ্লেন করে এবং পুলিশকে বলে রোশাং তাদের বাড়ির সামনে পশু মেরে ঝুলিয়ে দেয় এবং বাড়ির ভেতরে অনেক পশু পাখির জীবজন্তু রয়েছে। তো পুলিশ এরপর রোশাংয়ের বাড়িতে প্রবেশ করলে সবকিছু পরিচ্ছন্ন দেখতে পায়, যেটা দেখে কাংও হয়রান হয়ে যায় যে এক রাতের মধ্যে এটা কিভাবে পসিবল। আর এদিকে দেখা যায় ড্রয়িং এ একটা মেশিন লাগানো রয়েছে, আর এটার আওয়াজই মূলত তাদেরকে ডিস্টার্ব করছিল। তো এখানে পুলিশ রোশাংকে ওয়ার্নিং দেয় সে যেন এই কাজগুলো রাতে না করে এবং প্রতিবেশীদের ডিস্টার্ব না করে। আর পুলিশ যাওয়ার পর আমরা রোশাংয়ের বাড়ির ছাদে এক দল কাক দেখতে পাই। আর অন্যদিকে চার্চে জুংসু করে কি হোলি বুক পড়তে থাকে, কিন্তু হঠাৎ করেই দমকা বাতাসে ওর বইয়ের পৃষ্ঠা উল্টাতে থাকে এবং সেখানে রাখা ক্রসটা নিচে পড়ে যায় এবং হঠাৎ করে ছাদের ওপর থেকে রক্ত পড়তে শুরু করে। আর জুৎসু উপরে তাকালে সেই শয়তানটিকে দেখতে পায় আর সে জুৎসুকে বলে, তুই আমার সাথে টক্কর দিয়েছিস না, এটার পরিণতি ভোগার জন্য রেডি হয়ে থাক। কিন্তু তখনই জুৎসুর ঘুম ভেঙে যায় এবং এটা একটা স্বপ্ন ছিল সে বুঝতে পারে। আর এর সাথে জুগুৎসু এটাও বুঝতে পারে সামনে ভয়ানক একটা কিছু ঘটতে চলেছে। আর অন্যদিকে রাতে ওদের ঘরের সামনে অনেক কালো কাক জড়ো হয় আর ভেতরে যখন হুনা ঘুমাচ্ছিল কেউ ওর কম্বল ধরে টান দেয়। তো হুনা মনে করে হয়তো ওর ছোট ভাই উজান দুষ্টুমি করেছে, কিন্তু সে চোখ খুললে তার বেডের কাছে ওর বাবাকে দাঁড়িয়ে থাকতে দেখে এবং এমন ভাবে তাকিয়ে রয়েছে এটা দেখে তো অবাক হয়ে যায় এবং ওর বাবার শরীরের দিকে তাকিয়ে বলে, বাহ, আমার মেয়ে তো বড় হয়ে গিয়েছে। তো নিজের বাবার চোখে এরকম লালসা দেখে হুনা তো অনেক ঘাবড়ে যায়, সিরিয়াসলি চিন্তা করে কেমন লাগা উচিত। আর পরের দিন সকালে আমরা দেখি মিনজুকে ব্রেকফাস্ট বানাতে, মানে ওই ফাদারের ভাবিকে, কিন্তু তার কাজকর্ম মেশিনের মতো, যা দেখে পরিবারের বাকি সদস্যরা অবাক হয়ে যায়। কিন্তু আবার এদিকে বাবাকে দেখে মিজুমের গত রাতের ঘটনা মনে পড়ে এবং সে রেগে টেবিল থেকে উঠে যায়। আর এরপর মিনজু ব্রেকফাস্ট সার্ভ করলে ওজন বলে খাবারের লবণ অনেক বেশি। তো মিনজু তখন করে কি পশুর মতো খাবারগুলো তার মুখে ঢুকিয়ে নেয় এবং বলে লবণের পরিমাণ তো ঠিক আছে, কিন্তু তারপরে ওজন খায় না। তো সে রেগে যায় এবং উজানকে খারাপ গালি দিতে থাকে এবং মিনজুর ব্যবহার, I mean মায়ের ব্যবহারে সবাই অবাক হয়ে যায়। আর অন্যদিকে চার্চে ফাদার করে কি জুংসুকে বলে যে ইতালি চার্জে দেওয়া তোমার অ্যাপ্লিকেশন মঞ্জুর হয়েছে, আগামীকাল রাতের প্লেনেই তুমি ইতালি চলে যাচ্ছ। তো এই খবর শুনে ফাদার জুংসু অনেক খুশি হয় এবং ফাদার তখন করে কি নিনার লকেটটা জুংসুকে দেয় যে নিনার মা তোমার জন্য এটা পাঠিয়েছে এবং নিনার মা তোমাকে ক্ষমা করে দিয়েছে, মানে সিনেমার প্রথমে যে মেয়েটা মারা গেল আর কি। কিন্তু জুকসুর জন্য এই ঘটনাটা ভোলা অনেক কঠিন, কারণ সে একটা নিষ্পাপ মেয়েকে তার ক্ষমতা দিয়ে বাঁচাতে পারেনি। আর এদিকে কাং রাতে বাড়িতে আসলে দেখে তার ওয়াইফ একদম নর্মাল, আর সে তাকে সকালের ঘটনা জিজ্ঞাসা করলে তার ওয়াইফ বলে, আমি তো ভোর হতে আমার বান্ধবীর বাড়িতে গিয়েছিলাম, আসতে আসতে এসেছি হচ্ছে সাড়ে দশটায়। তবে কাং এই কথা গুরুত্ব দেয় না, ইগনোর করে যে হয়তো আগের রাতে মালটাল খেয়ে শুয়েছিল আর কি। তো যাই হোক, রাত সাড়ে এগারোটার আশেপাশে সুনো বাথরুমে গোসল করছিল, মানে বড় মেয়ে। আর তখনই সেখানে মেজো মেয়ে আসে হুনা, এবং বড় মেয়েকে বলে তুমি যদি তোমার ভাই বোনকে পছন্দ না করে তাহলে ওদেরকে মেরে ফেলো। তো এই কথা শুনে সুনো শকড হয়ে যায় এবং গোসল শেষে ছোট বোনের রুমে গিয়ে তাকে জিজ্ঞাসা করে তুমি এভাবে এই কথা কেন আমাকে বললে? তখন মেজো বোন বলে আমি তো দুই ঘন্টা ধরে ঘরেই ছিলাম, এবং উল্টো ওর বাবার কথা বলে যে আমার বাবা গত মাঝরাতে আমার কাছে এসেছিল এবং আমার দেহের দিকে নোংরা দৃষ্টিতে তাকিয়েছিল। কিন্তু বড় মেয়েটা বিশ্বাস করে না। আর মেজো মেয়ে তখন আরো বলে সকালে তো মাও অদ্ভুত ব্যবহার করেছে, তুমি খেয়াল করেনি, আমার তো মনে হচ্ছে সবকিছু বাড়ির জন্য ঘটছে। আর তখনই দেখি আমরা বাবা কাং ওই রুমে প্রবেশ করে এবং ওদেরকে বাজে বাজে গালি দিতে থাকে, সাথে একটা কাটারও নিয়ে আসে। পরে হচ্ছে মেজো মেয়েকে মারতে গেলে বড় মেয়ে করে কি ধাক্কা দেয়, আর তারা দুজনে রুমের বাইরে গেলে ওরা সামনে আবারও কাংকে দেখতে পায়, মানে বাবাকে। এবং কাং এবার করে কি বড় মেয়েকে তুলে ফেলে দেয়, আর এর ফলে বড় মেয়ে অজ্ঞান হয়ে যায়, যা দেখে মেজো মেয়ে কিচেনে লুকিয়ে যায় আর সেখানে লুকিয়ে থাকে। কিন্তু বাবা তখন খুঁজতে খুঁজতে কিচেনেও আসে এবং টুল বক্স থেকে একটা হাতুড়ি নেয়। আর এরপর যখনই মাত্রই জ্ঞান ফেরা সুনোকে মারতে যাবে বড় মেয়েকে, তখনই মেজো মেয়ে চিল্লিয়ে তাকে থামায় এবং তার মাথায় প্যান মারে, কিন্তু এতে কাঙের কিছুই হয় না। আর এরপর সে যখন মেজো মেয়েকে মারতে যায় তখনই নিচ থেকে দরজার ওপাশ থেকে আসল বাবার আওয়াজ আসে, যা শুনে তো দুই মেয়ে সারপ্রাইজড হয়ে যায় যে ওদের বাবা যদি নিচের বেডরুমে থাকে তাহলে এটা কি। আর তখনই ওদের এই বাবা করে কি একটা রুমে ঢুকে যায়, আর নিচ থেকে তখন আসল কাং মানে আসল বাবা চলে আসে, যাকে দেখো এবার করে কি তোমার ওই দুই মেয়ে ভয় পেয়ে কাঁপতে থাকে। কিন্তু কাং তখন নিচে থাকা পরে হাতুড়ি হাতে নেয় এবং দরজায় হাতুড়ির চিহ্ন দেখে ভাবে দুই বোনের মধ্যে ঝগড়া হয়েছে। কিন্তু তখনই রুমের মধ্যে আসে হচ্ছে ওদের মা মিনজু, এবং সে নিচে পড়ে থেকে হাতুড়ি উঠায় এবং হাতুড়ি দিয়ে এবার সে কাংকে মারতে যায়, মানে হাজবেন্ডকে। তো এই কাণ্ড দেখে কাং সারপ্রাইজড হয়ে যায় এবং নিজেকে মিনজুর হাত থেকে বাঁচিয়ে থাকে। কিন্তু এরপর সে যখন মিজুমের মাথায় আঘাত করতে যায় তখন কাং করে কি হাত দিয়ে আটকায়, আর এরপর কাংকে আহত করে মিনজু করে কি আরেক রুমের ভেতর ঢুকে যায়। আর তারপর নিচ থেকে আসল মিনজু আসে এবং এই মিনজুকে দেখে এবার সবাই ভয় পেয়ে যায় এবং অবাক হয়ে যায়। আর তারপর যখন ওই রুমের দরজা খোলে, যে রুমের ভেতরে মিনজু এবং কাং একটু আগে গিয়েছে, ওই রুমে কেউই ছিল না। তো কাং তখন বুঝতে পারে এই বাড়িতে বড় ধরনের ঘটনা রয়েছে, বড় ধরনের ঘাপলা রয়েছে। তো পরের দিন আমরা দেখতে পাই চার্চের স্টুডেন্টদের ক্লাস চলছিল, যেখানে ফাদার তার এক্সোরসিজমের এক্সপিরিয়েন্স শেয়ার করছিল যে কিভাবে একটা মেয়েকে শয়তানের হাত থেকে সে মুক্তি দিয়েছিল, এবং ওই জায়গাতে জুকসু তার অ্যাসিস্ট্যান্ট ছিল। এবং জুকসু এখানে স্টুডেন্টদেরকে বলে যারা ইমোশনালি দুর্বল হয়ে থাকে শয়তান তাদেরকেই টার্গেট করে থাকে এবং তাদের শরীরে বাসা বাঁধে, আর তারপর ওই মানুষটার মৃত্যু হয়। এটা কিন্তু বাস্তব কথা। তুমি যদি অনেক মানসিকভাবে স্ট্রং হয়ে থাকো, কালো জাদু জিন তোমার কিছু করতে পারবে না। মানসিকভাবে দুর্বল যারা অপেক্ষাকৃত তারাই কালো জাদু বা ওই জিন জিনের খপ্পরে পড়ে আর কি। এবং এখানে আরো বলা হয় শয়তান এক শরীর থেকে অন্য শরীরে ট্রাভেল করতে পারে। আর এরপর ক্লাসের শেষে জুগুসু তার বড় ভাতিজি সুনোর কল পায় এবং সুনো এখানে কল করে বলে আমাদের নতুন ঘরে অদ্ভুত ঘটনা ঘটছে, চাচা তোমাকে সাহায্য করতে হবে, আমাদের সাহায্য দরকার। আর এখানে কাংও জুগসুকে বলে তোর সাহায্য আমাদের অনেক দরকার, আমাদের অবস্থা খুবই খারাপ। কিন্তু জুৎসুকে বলে যে আমি তো কিছুই করতে পারবো না, কারণ আজকে আমি কোরিয়া ছেড়ে ইতালি চলে যাব। তো জুকসুর এই কথা শুনে ভাবি অনেক রেগে যায় মিনজু। কিন্তু কাং তখন বলে হ্যাঁ এখন রাগো তুমি, ও যখন আমাদের সাথে থাকতো তুমি ওর সাথে বেদবের মতো আচরণ করেছো, আমার ভাইকে তুমি সহ্য করতে পারো না, আর এখন তুমি অধিকার ফলাচ্ছ। কিন্তু তখন মেজুমে উল্টোর বাপকে বলে কেন, আঙ্কেলের জন্য তো সমাজে আমাদের অপমানিত হতে হয়েছে, এমন অবস্থায় মা আর কি করবে। আর তারপর মিনজু মানে মাও বাবাকে বলা শুরু করে ওর আমাদের সাহায্য করতেই হবে, করবে না বললেই হলো। আর তারপর কাং বলে আমার আপন ভাই আমার বাড়িতে থেকেছে, সেটার ভাড়া তুমি নিয়েছো, খাবারের খরচ তুমি নিয়েছো, আর এখন বেশরমের মতো অধিকারের কথা বলছো তুমি সাহায্য চাওয়ার জন্য। কিন্তু এগুলো শুনে পার্সোনালি করে কি বড় ভাতিজি জংশুকে অনুরোধ করে যে বিশ্বাস করো চাচ্চু, আমাদের ঘরে বড় ধরনের একটা ঝামেলা রয়েছে, যে আমাদের রূপ নিয়ে ঘুরে বেড়াচ্ছে এবং আমাদেরকে শেষ করে দিতে চায়। তো আর এদিকে আমরা দেখি জুকসু ইতালি যাওয়ার জন্য ব্যাগ ট্যাগ প্যাক করেছে, আর তখনই সে নিনার লকেট দেখতে পায়, যা তাকে তার কর্তব্য মনে করিয়ে দেয়। আর এইদিকে মিনজু ঘর ছেড়ে চলে যেতে নিলে কাং তাকে আটকানোর চেষ্টা করে না, মানে চলে যাক। কিন্তু তখন এখানে জুগুসু চলে আসে, আর জুকসুকে দেখেই ছোট ছেলে ওজন করে জড়িয়ে ধরে। আর কাং তখন জুকসু মানে ছোট ভাইকে সব খুলে বলে এবং বলে আমার প্রতিবেশী রোশানকে আমার সন্দেহ হয় এবং সেই মনে হয় এইসব জাদুটোনা করেছে। তো জুকসু তখন বলে তাহলে তোমরা এক রুমে থাকো, আমি দেখে আসছি। তো যাই হোক জুকসু আসায় সবার টেনশন কমে গিয়েছে। আর তারপর জুকসু করে কি রোশানের বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু যখনই সে ওই ঘরের দিকে এগিয়ে যায় তখনই হঠাৎ করে দমকা বাতাস বইতে থাকে, মানে কেউ ওকে আটকানোর চেষ্টা করছে। আর মেন গেট দিয়ে প্রবেশ করতেই জুকসু একটা নেগেটিভিটি ফিল করতে থাকে, মানে নেগেটিভ পাওয়ার। আর ঘরের ভেতর ঢুকতেই বুঝতে পারে যে এই ঘর অনেকদিন যাবৎ পরিত্যক্ত, এবং উল্টো করে ঝুলিয়ে রাখা সকল ক্রস দেখতে পায় এবং ভেতরে গেলে সে মাটিতে রোশাঙের পচা লাশ দেখতে পায় এবং ওর শরীর পোকামাকড় এবং ইঁদুর খাচ্ছে, মানে সে মারা গিয়েছে অনেক আগে। এবং এখানে রোশাং বলে যে ছিল, রোশাং বলে কোনো শয়তানি ছিল আর কি। এবং ঘরকে মানে আমরা যে পরিপাটি দেখেছিলাম এটা আসলে একটা ভ্রম ছিল, ওই শয়তান সবাইকে ভ্রম দেখিয়েছে। এবং ওখানে থাকা একটা ফটো ফ্রেম দেখে জংশু বুঝতে পারে যে এই রোশাংই হচ্ছে নিনার বাবা, মানে সিরিজের প্রথমে যে মেয়েটি মারা গেছে তার বাপ। তখনই জংশুর শয়তানের বলা কথা মনে পড়ে যায় যে আমি তোদের সবাইকে নরকে পাঠাবো, যেখানে পোকামাকড় ইঁদুর তোদের দেহ খাবে। এবং জংশু এখানে বুঝতে পারে রোশাংকে হয়তো তার স্ত্রীর রূপে শয়তান এসে তাকে মেরে ফেলেছে, আর এখন শয়তান রোশাংয়ের রূপ নিয়েছে। তো যাই হোক, এরপর রাত হতে সবাই লিভিং রুমে ঘুমিয়ে পড়ে। আর রাতে উজানের পেশাব আসলে সে একাই পেশাব করতে যায়। আর এই সুযোগে শয়তান করে কি, তার রূপ নিয়ে ছুরি হাতে জংশুকে মারতে লাগে, কিন্তু মারে না। কিন্তু সে চলে যেতেই জংশুর চোখ খোলে। এবং এরপর আমরা এদিকে ফিলিপাইনের ম্যানিলা শহরের একটা চার্চ দেখতে পাই, যেখানে বাল্টেজের বিশপরা রয়েছে। তো জংশু তাকে কল করে সব ঘটনা বলে এবং পুরো ঘটনা যখন বলা হয় তখন ওই বাল্টাজের যে অন্য সব বিশপ ছিল বা বড় লেভেলের ফাদার বিভিন্ন কমিউনিটির, তারা সবাই করে কি নিজেদের পার্ট নিতে যায়, হ্যাঁ আমি ওইটা করতে পারি, এইটা ওইটা ওইটা। তো এটা শুনে মেন যে লোকটা মানে জংশুর উস্তাদ, তার এটা ভালো লাগে না। সে বুঝতে পারে যা করা আমার একাই করতে হবে। আর অন্যদিকে জংশু কাংকে বলে সেই বাড়িতে সিসি ক্যামেরা লাগিয়েছে এবং জানতে পেরেছে যে এই শয়তান এই বাড়িতেই রয়েছে এবং সে গতকাল ওজনের রূপ নিয়েছিল এবং আমাদের খুব দ্রুত এক্সোরসিজম করতে হবে, কিন্তু ওই এক্সোরসিজমটা আমি করব না, আমার গুরু করবেন। তো জুকসু বলে যে আমার হোলি জিনিসগুলো যেগুলো আমি এক্সোরসিজম করব ওগুলো লাগবে, যেগুলো বড় ভাতিজি বেসমেন্টে রেখেছে। তো জুকসু তখন বলো ভাতিজিকে সেগুলো আনতে বলে, কিন্তু বড় ভাতিজি কেমন যেন অন্যমনস্ক হয়ে থাকে। তো এই জন্য মেজো ভাতিজি করে কি জিনিসপত্রগুলো আনতে যায়। আর এরপর ঘর থেকে বের হয়ে জুগুৎসু তার বড় ভাইকে বলে, আসলে বড় ভাতিজির শরীরেই শয়তান কবজা করেছে, সকালে আমি তোমাদের সবার খাবার পানিতে হোলি ওয়াটার মিশিয়ে দিয়েছিলাম, সবাই খেয়েছে কিন্তু শুনো খায়নি, মানে শুনোর ভেতরে ওই শয়তানটা রয়েছে। তবে আমরা এখনই কিছু করব না, আমরা আমার গুরুর জন্য অপেক্ষা করব। আর জুগুৎসু তখন কাংকে বলে, আমি গুরুকে রিসিভ করতে এয়ারপোর্টে যাচ্ছি, ততক্ষণ তুমি তোমার মেয়ের উপর নজর রেখো, ওকে বাইরে বেরোতে দিও না। তো এরপর জুগুৎসু করে কি গুরুকে রিসিভ করার জন্য এয়ারপোর্টে আসে। আর গুরু তখন তার দুজন অ্যাসিস্ট্যান্টকে সাথে নিয়ে এসেছিল এই এক্সোরসিজমের জন্য। তো গুরু তখন জুগুৎসুকে জিজ্ঞাসা করে, তোমার এয়ারপোর্টে আসার দরকার কি ছিল, আমি নিজে তো তোমার ভাইয়ের বাড়িতে যেতাম, তোমার ওখানে থাকার দরকার বেশি ছিল। বা জুগুৎসু বলে, আপনি তো আমাকে কল করে এয়ারপোর্টে ডেকেছিলেন। গুরু তখন বলে, কি বলো, আমি তোমাকে কল করিনি। তো দুজনেই সারপ্রাইজ হয়ে যায় এবং তারা বুঝতে পারে এটা শয়তানের কাজ। তো এখন জুগুৎসু জোরে গাড়ি চালাতে থাকে আর কাংকে কল করতে থাকে, কিন্তু কাংয়ের ফোনে কল ঢোকে না, সে আরো টেনশনে পড়ে যায়। আর অন্যদিকে হুনা করে কি হোলি জিনিসপত্র নিতে ঘরের বেসমেন্টে যায়, কিন্তু হঠাৎ করে ওকে কেউ ডাকতে থাকে এবং মেজো মেয়ের চেহারায় স্পষ্ট ভয় দেখা যায়। এবং এরপর শয়তান করে কি ওকে টেনে নিয়ে ফায়ার প্লেসে নিয়ে যায়, মনে করো ফায়ার প্লেসে পুড়িয়ে মেরে ফেলে। আর অন্যদিকে কাকের দল জংশুর গাড়ির উপর হামলা করে, আর এই কারণে গাড়ির ব্রেক ফেল হয়, গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে রেলিং ভেঙে বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট হয় এবং চারজনই বড় ধরনের মনে করো যে আহত হয়ে যায়। তো জুগুৎসু কোনো উপায়ে গাড়ি থেকে তো বের হতে সক্ষম হয়। আর এদিকে কাং বাড়িতে বসে টেনশন করছিল, আর তখনই এখানে ওর বড় মেয়ে শুনো চলে আসে আর সে বাইরে যাওয়ার জিদ করে, কিন্তু কাং করে কি ওকে আটকে দেয় এবং ওর মাথা দেয়ালের সাথে বাড়ি দিয়ে অজ্ঞান করে ফেলে। আর তারপর রুমে নিয়ে বেডের সাথে হাত পা বেঁধে দেয়। আর তখনই ওর বউ আসে মানে মিনজু, এবং মিনজু রেগে যায়, তুমি আমার মেয়ের সাথে এটা কি করছো? বাট কাং বলে এটা আমাদের মেয়ে নয়, এটার ভেতরে শয়তান রয়েছে। তো মিনজু তখন কাঁদতে কাঁদতে হাজব্যান্ডের কথা মেনে নেয় এবং সবাই জুগুৎসুর জন্য অপেক্ষা করতে থাকে।
কিন্তু রাত বারোটা বেজে গিয়েছে, এখনও জুগুৎসুর খেজ নেই। কিন্তু তখনই হঠাৎ করে ঘায়াল অবস্থায় জুগুৎসু আসে এবং কাংকে বলে আমরা এখন সুনোর এক্সোরসিজম করতে পারবো না, কারণ গুরু অ্যাক্সিডেন্টে মারা গিয়েছেন। কিন্তু কাং তাকে এক্সোরসিজম করতে বলে, কিন্তু জুগুৎসু বলে এই এক্সোরসিজম অনেক কষ্টদায়ক, একটা জালিমের মতো কাজ হয়, আমি নিজে আমার ভাতিজির উপর এই জুলুম করতে পারবো না, মানে ডক্টর যেমন নিজের সন্তানকে অপারেশন করতে পারেন ওরকম একটা কিছু। কিন্তু কাং বলে তুই বুঝতে পারছিস না, ওর জন্য আমি পুরো পরিবারকে বিপদে ফেলতে চাই না, এবং জুকসুকে ইমোশনাল ফোর্স করে। তো জুকসু এরপর এক্সোরসিজম শুরু করে, কিন্তু তার আগে কাংকে সে বলে সুনোর ভেতরে থাকা শয়তান কিন্তু তোমাদের সবাইকে ইমোশনাল করবে, তোর কথা কিন্তু তোমরা শুনো না। কিন্তু সুনো এখানে বলতে থাকে আমি শয়তান নই, প্লিজ আমাকে ছেড়ে দাও। আর জুংসু তখন হোলি ওয়াটার নিয়ে তার শরীরে ছিটিয়ে দেয় এবং বুকে ক্রস রাখে আর একটা স্টিক দিয়ে ওকে মারতে শুরু করে। কিন্তু ওই হোলি ওয়াটারে সুনোর কিছু না হলেও ওই লাঠির বাড়িতে ওর কষ্ট পেতে থাকে। তো সুনো ব্যথায় চিৎকার করতে থাকে, বলতে থাকে আমি শয়তান নই, আমাকে আমি সুস্থ আছি, প্লিজ আমাকে মেরো না। কিন্তু জুকসু কোনো কথাই শুনতে রাজি নয়। আর এদিকে নিজের মেয়ের কান্না দেখে কাংয়ের মনও দুর্বল হয়, কিন্তু সে তার মনকে শক্ত করে। আর অন্যদিকে অ্যাক্সিডেন্টের জায়গায় রেস্কিউ টিম গুরুকে উদ্ধার করে, আর তখনই আমরা দূরে পড়ে থাকা জুকসুকে দেখতে পাই। তো জুকসু যদি এখানে থাকে তাহলে বাড়িতে কে? আর এদিকে বাড়িতে তো সুনোর অবস্থা খারাপ। আর এটা দেখে মিনজো তখন সুনোকে ছাড়াতে গেলে কাং স্বয়ং মানে সে তার স্ত্রীকে আটকায়। তো এতে মিনজো করে কি কাংয়ের উপর হামলা করে, আর তখন কাং করে কি ওর স্ত্রীকে শয়তান মনে করে দেয়ালের সাথে বাড়ি দেয়, দিয়ে স্ত্রীর ভেতরে হয়তো শয়তান ঢুকে এই এক্সোরসিজম আটকাচ্ছে। কিন্তু তখনই দেখা যায় জুৎসু রূপে থাকা শয়তান জোরে জোরে হাসতে থাকে, যা দেখে কাং বুঝতে পারে যে ওই শয়তান ওর মেয়ের শরীরে ওই সময় ছিল, এর জন্যই ওই হোলি ওয়াটার খায়নি মানে সকালে। কিন্তু এরপরে ওর মেয়ের শরীর ছেড়ে এখন কাংয়ের রূপ নিয়ে এসেছে এবং ওর মেয়েকে নিজের হাতে অত্যাচার করছে। তো কাং তখন ওর উপর রেগে হামলা করতে যায়, কিন্তু উল্টো কাংকে সে করে কি দেয়ালে তুলে আছাড় মারে। আর তখন কাং করে কি তার ছোট ছেলেকে বেসমেন্টে পালাতে বলে। আর তারপর নকল ওই জুকসু যখন কাংকে মারতে লাগে তখন এখানে আসল জুকসু এসে হোলি মন্ত্র পড়া শুরু করে, যা শুনে শয়তানের হাত থেমে যায় এবং ধোয়া হয়ে গায়েব হয়ে যায়। আর তখন কাংয়ের মনে পড়ে উজনের কথা। তো দুজন বেসমেন্টের দিকে ভাগতে থাকে, আর তখন সেখানে লুকিয়ে থাকা উজন তার আপন চাচাকে শয়তান ভেবে ভয় পেতে থাকে। আর এরপর তারা যখন জানতে পারে যে মেজু মেয়ে মানে হুনাকে ফায়ার প্লেসে শয়তান জ্বালিয়ে মারে ফেলেছে, তারা আরো ভয় পেয়ে যায়। আর তখনই ওই স্থানে সুনো চলে আসে, মানে আহত সুনো। তো এখানে বাবা কাং মনে করে যে আমার মেয়েকে আমি কত অত্যাচার করলাম, আমি ওকে একটু মাপ যাই ওর কাছে যাই। কিন্তু তখনই জুকসু থামায় এবং ওর ভাইকে বলে মানে কাংকে বলে যেও না, দাঁড়াও। আর তারপর ওই সুনোকে ধরে আয়নায় ধরে এবং আয়নায় নিজের ফেস দেখায়। মানে এইবারও কি করেছে, ওই আহত সুনো সেজে আবার শয়তান এসেছে, বুঝতে পেরেছো? তো এইবার সুনো করে কি ভয়ে আর্তনাদ করে এবং জুসু এক্সোরসিজম বা মন্ত্র পড়তে থাকে। আর তখন শয়তান আসল রূপে ফেরত আসে এবং তিনটি ভাষায় জুকসুকে মিমিক্রি করতে থাকে, ল্যাটিন ভাষায়, স্প্যানিশ ভাষায়, আর কি ভাষায়, অ্যারাবিক ভাষায়। মানে জিনরা এইসব ভাষায় থাকে বেশি আর কি। তো যাই হোক, ওই শয়তান জুকসুকে বলে তোদের জন্য আমি নরকের দরজা খুলেছি। এবং যখন জুকসুকে প্রায় মেরেই ফেলবে তখন কাং করে কি ওই শয়তানের গায়ে হোলি ওয়াটার ছিটিয়ে দেয়, আর এর ফলে তার শরীর জ্বলতে শুরু করে। আর সুযোগ পেয়ে জুৎসু করে কি শয়তানের মাথায় হোলি ওয়াটার দিয়ে ক্রস বানায় এবং তার চোখ বন্ধ করে হোলি মন্ত্র পড়তে থাকে। আর তখন শয়তান করে কি আবারও সুনোর আওয়াজ বের করে, মানে ওই যে ওর ভাস্তি সাজে, এবং বলে আঙ্কেল আমার কষ্ট হচ্ছে, প্লিজ আমাকে বাঁচাও। তো এটা শুনে জুৎসু নিজে একজন ফাদার, ও নিজেই মনে করো যে শয়তানের জালে পা দেয় এবং মন্ত্র পড়া বন্ধ করে, চোখ থেকে হাত সরিয়ে নেয়। আর এই সুযোগে শয়তান জুকসুকে দূরে ছিটকে ফেলে দেয়। আর তারপর কাংকে এক হাতে তুলে বলে, তোরা মানুষ অনেক দুর্বল, তোদের আত্মা আমাকে দিয়ে দে। আর ওই সময় জুৎসু করে কি নিনার লকেটটা হাতে নেয় এবং আবারও মন্ত্র পড়া শুরু করে এবং গডকে ডেকে বলে, গড, শয়তানকে সব সময়ের জন্য আমার শরীরে বন্দি করে দাও এবং এরপর আমাকে নরকের গভীর খাদে ফেলে দাও, যাতে এই শয়তানের শক্তি কখনোই আর পৃথিবীতে না আসতে পারে, মানুষের উপর না দেখাতে পারে। তো এই কথা বলাতেই শয়তান কালো ধোয়া হয়ে জুগুৎসুর শরীরে প্রবেশ করে। আর জুগুৎসু তখন পাশে পড়ে থাকা একটা কাঠের ক্রস ভেঙে কাংকে দেয় এবং বলে, তুমি আমাকে এটা দিয়ে মেরে ফেলো, আর আমার মৃত্যুর সাথেই ও আটকা পড়ে যাবে। তো কাংকে নিজের আপন ভাইকে মারতে পারবে, কিন্তু জুকসু তখন করে কি ক্রস ধরে নিজেই নিজের পেটে ঢুকিয়ে দেয়। আর তখন আমরা দেখতে পাই শয়তানের শরীর বা আত্মা জুৎসুর শরীর থেকে বের হয়ে ক্রসের মধ্যে প্রবেশ করে এবং চিরতরে আটকে যায়। আর জুকসু এরপর এক নজর কাঙের দিকে তাকায় এবং সেখানেই মারা যায়। আর অন্যদিকে আমরা দেখতে পাই ওই ফাদার বা গুরু সে হসপিটালে রয়েছে। আর সে যখন জানতে পারে জুকসু এই ভয়ঙ্কর শয়তানকে আটকাতে নিজের বলিদান করেছে, তখন সে গডের কাছে প্রে করে তাকে স্বর্গে নেওয়ার জন্য। আর এরপর আমরা দেখি কাং ওজনকে উপরে নিয়ে আসে, যেখানে সে মিনজু এবং ঘায়েল সুনোকে দেখতে পায় এবং তারা বুঝতে পারে শয়তান তাদের জীবন থেকে চিরতরে চলে গিয়েছে, কিন্তু তার পরিবর্তে তার মেজুমে এবং তার ভাইকে চিরদিনের মতো নিয়ে গিয়েছে বা তাদের বলিদান হয়ে গিয়েছে। আর এখানেই এই অসাধারণ ধুন্ধুমার সিনেমাটি শেষ হয়ে যায়। আমি বলেছিলাম না যে সিনেমাটা অন্যরকম, আমি আশা করছি তোমাদের ভালো লেগেছে সিনেমাটা, এবং তোমরা যদি মনে করো যে এই সিনেমাটা ভালো লেগেছে তাহলে সেম টাইম আমি কয়েকটা সিনেমা আনতে পারি। আমার কালেকশনে এরকম বেশ কয়েকটা সিনেমা।